আমরার অনেকর মা নাই, বাবা নাই। বোম্বাইর খবর ফোনে লওয়া যায়, বেঙ্গালুরুর খবর ফোনে লওয়া যায়, কিন্তু 3.5 হাত তলে আমরার মাই বাজির কি ওর আমরা দেখিয়ার না। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, আমরার অনেকর মা নাই, আল্লাহ, আমরার অনেকর বাজান নাই। আল্লাহ, তারার খবরর সম্পর্ক খান তার জান্নাতর লগে লাগাইয়া দেও। আল্লাহ নেও না নবীর দেশ, আল্লাহ নেও না নবীর দেশ, সবে দেশ হইতে ভালো নবীর জন্ম দেশ। যথায় মরলে জান্নাত মিলে হাদিস প্রমাণ, আল্লাহ নেও না নবীর দেশ, সবে দেশ হইতে ভালো নবীর জন্ম দেশ। আল্লাহ, যতবিল পর্যন্ত নবীজির রওজা জিয়ারত করছি না, আমরারে কবরর মেহমান বানাইও না। যতবিল পর্যন্ত আমরার শরীলো এহরামর কাপড় লাগছে না, আল্লাহ আপনে আমরার শরীলো কাফনর কাপড় লাগাইও না। আমার বাসকান্দি সাহেবে কইতা, হজো যাইতা নি গেলে তাহাজ্জুদর নামাজ পড়িয়া চকুর পানি ফালাইও, আর কইও, হজ করিবার তরে শক্তি করো দান, কাবার গিলাফে ধরি কান্দি যে হেরান, পবিত্র বয়তুল্লাহ শরীফ আমাদের দেখাও, নূর নবীজির জিয়ারতে নসিব করাও। ও আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, যতদিন পর্যন্ত নবীজির রওজা জিয়ারত করছি না, আমরারে কবরর মেহমান বানাইও না। যতদিন পর্যন্ত আমরার শরীলো এহরামর কাপড় লাগছে না, আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আপনে আমরারে কবরর মেহমান বানাইও না। এই বছরও বহুত ভাইয়াইন অকল হজো যাইতা দোয়ার লাগি কইছইন, আল্লাহ, যাইতে সময় যত জিনিসর জরুরত আছে, আল্লাহ, আপনার কুদরত থাকি আপনে পুরা করিয়া দেও। আয় আল্লাহ, এখনো পর্যন্ত আমরা যারা আপনার বাড়িত গেছি না, আইজ আপনে আমরারে মেহমান কই আপনে দাওয়াত করিলাও। বারঘাট বাসীরে নেও না নবীর দেশ, বাউয়ারঘাট বাসীরে নেও না নবীর দেশ, সবে দেশ হইতে ভালো নবীর জন্ম দেশ, সবে দেশ হইতে ভালো নবীর জন্ম দেশ। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমার শহীদ বন্দর আব্দুর রাজ্জাক ভাইয়ে কইলা, "ও ভবানীপুরর হুজুর, সাতবার আল্লাহর বাড়িত গেছি, আরেকবার তা দোয়া করিও আল্লাহ নেবাইতা। আল্লাহ, তুমার বন্দা অকল সাতবার, আটবার, নয়বার যাইতরা, আমরা এখন একবার পর্যন্ত যাইতাম পারছি না। আল্লাহ, আপনার রহমত দিয়া, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আপনার কুদরতর সাহায্য দিয়া, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আপনে আমরারে যাইবার তৌফিক দেও। আল্লাহ, আমরা নবীজি দেখছি না, আমরা 1450 বছর পরর এতিম উম্মত রে বা আল্লাহ, আল্লাহ, নবীজির রওজা জিয়ারত না করাইয়া আল্লাহ, আপনে আমরারে কেউরে তুলিও না। ইয়া রব, দৌলতে ইখলাস দেও, আল্লাহ, আমরারে হালাল দৌলত দেও, আমরার অভাবরে দূর করিয়া দেও। উসমান গনির লাখান ধন সামান দেও, ধনির মধ্যে ধনী আছলা ধনী উসমান গনি। আল্লাহ, আমরা প্রত্যেকরে উসমান গনির লাখান ধন সামান দেও। আল্লাহ, ইতা অঞ্চলর জিন্দা মুর্দারে মাফ করি দেও, ওয়াজ কমিটিরে কবুল ফরমাও, মহল্লাবাসীরে কবুল ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, বেনমাজিরে নমাজি বানাইয়া দেও, বেপর্দা বেটিন্তরে আল্লাহ পর্দার ভিতরে রইবার তৌফিক দেও। আয় আল্লাহ, যত গুনাহ করিলাইছি, সব গুনাহ থাকি তওবা করলাম। আল্লাহ, আপনে আমরার তওবারে কবুল ফরমাও। এই মাহফিলো আপনার মায়ার বান্দা অকল আছইন। আয় আল্লাহ, যে হাতখান দেখিয়া মায়া লাগে, অউ হাতর নিচে হাত রাখি কইলাম, আল্লাহ, আপনে আমরার দোয়ারে কবুল ফরমাও। আল্লাহ, আমার নবীজির উম্মত বাপ আদম থাকি লইয়া আইজ দিন পর্যন্ত যত মুমিন মুমিনাত কবরর মেহমান অই গেছইন গি, আল্লাহ, তারারে জান্নাতর মেহমান বানাও। اللهم اغفر لي ولوالدي ولمن تولد ولجميع أمة محمد صلى الله عليه وسلم. اللهم لا تعذب هذا الميت بحرمة نبينا عليه الصلاة والسلام. تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. آمين، آمين، آمين برحمتك.